আসসালামু আলাইকুম। আজকে আমি ঘরে পরার জন্য খুবই আরামদায়ক একটা কাপড় আপনাদেরকে দেখাচ্ছি। এটার বাজার মূল্য হচ্ছে প্রতি গজ 130 টাকা করে। আপনারা যারা নরসিংদী সদরে থাকেন তারা হচ্ছে নরসিংদীর কালীবাজার বা বড় বাজার যেটাকে বলে, ওখানে 130 টাকা গজে এই কাপড়গুলো পেয়ে যাবেন। আর কেউ যদি খুচরা অথবা পাইকারি আমার কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে ইনবক্সে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিতে পারবো। তো এখানে আমি কাপড় সেলাই করব একটা ঘরের জামা বানানোর জন্য। মূলত ঘরে রেগুলার কমফোর্টেবলি যেন আমরা ইউজ করতে পারি, এই জন্য আমি যে জামাগুলো সেলাই করি এবং কিভাবে সেলাই করি সেটা আপনাদের সাথে শেয়ার করা। আমার এই তিনটা ইকুইপমেন্ট বা টুলস হচ্ছে লাগেই। তো আমি আপনাদেরকে আবার প্রথম থেকে পরিচয় করিয়ে দিচ্ছি জিনিসগুলোর সাথে। প্রথমে আপনাদের কাপড় সেলাই করার জন্য মেজারমেন্ট টেপ, সিজার বা কাঁচি এবং হচ্ছে চক, এই তিনটা জিনিস মাস্ট লাগবেই। আপনার কাটিং, মেজারমেন্ট এবং সুইং, এই তিনটা জিনিস হচ্ছে একটা কাপড় সেলাইয়ের বেসিক 3 পার্টস। তো প্রথমে আপনারা কাপড়টাকে ভাঁজ করে ভাঁজ করা দিকটা নিজের দিকে রাখবেন। যারা সেলাই করতে পারেন না বা নতুন সেলাই শিখছেন বা পারেন কিন্তু মাঝে মাঝে টুকটাক জিনিস ভুলে যান, তাদেরকে বলবো একটু মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা একটা কাপড়কে প্রথমে 4 ভাঁজ করে, অবশ্যই যতটুকু কাপড় আপনাদের লাগবে, এখানে আমি একটা ঘরে পরার গোল জামা বানানোর জন্য 3 গজ কাপড় নিয়েছি। 4 ভাঁজে ভাঁজ করে ভাঁজ করা দিকটা আমার নিজের দিকে রেখেছি এবং খোলা দিকটা বাইরের দিকে রেখেছি। তারপর মাপ নেওয়ার প্রথম স্টেপ হচ্ছে আপনি গলার মাপটা আগে নেবেন। সেক্ষেত্রে আমি গলার লম্বা রাখবো 5 এবং গলার চওড়া রাখবো হচ্ছে 3। তো আমি এই মাপ অনুযায়ী একটা দাগ দিয়ে নিয়েছি। যারা পেছনের গলা ছোট রাখতে চান তারা এইভাবে 3 ইঞ্চি পরিমাণে আরেকটা দাগ দিয়ে নেবেন, কিন্তু আমি এই গলাটা সামনে পেছনে সমান রাখবো, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এঁকে নিয়েছি। তো অনেক সময় আমরা এই জায়গাটা গোল করে আঁকতে পারি না। আমি বলছি আপনারা যদি কাটিং, ড্রয়িং এই জিনিসগুলো ঠিক মতো না করেন তাহলে সেলাইয়ের পরে আপনাদের মেজারমেন্টটা ঠিক থাকবে না। সেক্ষেত্রে আপনাদের ড্রয়িং এবং কাটিং দুইটাই একদম একুরেট হতে হবে। তো যাই হোক, আমি এখানে দেখানোর চেষ্টা করছি। আমি একটা সেলাইয়ের ফ্রেম দিয়ে গলার ড্রয়িংটা সঠিকভাবে গোল করার চেষ্টা করছি। আপনারা যারা এমনিতেই পারেন তারা তো পারেনই, যারা পারেন না তারা এই ধরনের কোনো কিছুর সাহায্য নিতে পারেন। তো এভাবে এঁকে নেওয়ার পর আমি হচ্ছে ক্যামেরাটা একটু চেষ্টা করছি আপনাদেরকে সঠিকভাবে দেখানোর জন্য।
তারপরে গলার মাপটা নেওয়া হয়ে গেলে আমরা ঘাড়ের মাপটা নেব, অর্থাৎ যাদের কাঁধের চওড়াটা হচ্ছে নিতে অসুবিধা হয় মাপটা, তাদের ক্ষেত্রে বলছি। আপনার কাঁধ যদি হয় 12 ইঞ্চি বা 13 ইঞ্চি, সেক্ষেত্রে আপনি টোটাল 2.5 2.5 3 বা 3 3 6 এইভাবে মাপটা নিতে পারেন। গলার প্রথম মাপটার চওড়া 3 এবং গলা থেকে কাঁধ অবধি আবার নেবেন 3, এই যেখানে দেখানো হয়েছে। এই মাপটা নেওয়ার পরে ওই কাঁধের মাপটা থেকে আপনি নিচের দিকে যে মাপটা নেবেন সেটা কিভাবে নেবেন আমি বলি। যেমন আমার কাঁধের চওড়া যদি হয় 14 ইঞ্চি, তাহলে আমি লম্বালম্বি নেব 7 ইঞ্চি। অতিরিক্ত যারা ফ্যাট, অনেকের এই জায়গাটা কাঁধ উঁচু থাকে বা মাংস বেশি থাকে, একটু অতিরিক্ত মোটা যারা, তাদেরকে বলবো আপনাদের কাঁধের মাপটা আগে দেখে নেবেন। যদি আপনাদের কাঁধ 14, 15, 16 এরকম হয়, সেক্ষেত্রে আপনারা এর হাফ মাপটা লম্বালম্বিভাবে নেবেন। আমার কাঁধের মাপ হচ্ছে 14, তো আমি 7 ইঞ্চি বরাবর কাঁধ থেকে বডি পর্যন্ত নিয়েছি। এখন আমি বডির মাপ রাখবো 40, এক্ষেত্রে আমি 10 ইঞ্চি বডির মাপ এবং উপর থেকে নিচ পর্যন্ত 7 ইঞ্চি এভাবে দাগ দিয়ে এঁকে নিচ্ছি। আপনারা যারা একটু খেয়াল করবেন তারা বুঝতে পারবেন। যদি কেউ না বুঝে থাকেন আমাকে ইনবক্সে মেসেজ করলে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কোনো সেলাই বা কাটিং সংক্রান্ত কোনো প্রবলেম হলে আমাকে সরাসরি ফোন করে বা মেসেজ করে জিজ্ঞেস করলে আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার। এটা হচ্ছে আমার মুহুরি বা হাতা, এই মাপটা আমরা এভাবে কাটবো। তো গলা আর হাতার মাপটা কাটা হয়ে গেলে আপনারা আস্তে আস্তে উপর থেকে নিচে বডির মাপটা নেওয়ার চেষ্টা করবেন, যেভাবে আমরা একটা কামিজ কাটার সময় মাপ নিই। এটা যদি কামিজ হতো তাহলে আমি এইভাবে মাপ নিতাম। তো এটা একটা গোল জামা, তাই আমি এই মাপ অনুযায়ী কাটবো না, আমি হচ্ছে যথেষ্ট ঘের রেখে জামাটা কাটিং করবো, কিন্তু আপনাদেরকে বোঝার সুবিধার জন্য আমি ড্রয়িংটা দেখিয়ে দিলাম। বডির মাপ, পেটের মাপ এবং কোমরের মাপ, এই তিনটা মাপ নেওয়ার পরে আপনারা এভাবে এঁকে নিয়ে তারপর কাপড়টা কাটবেন। তো এখানে আমি গলাটা একটু বড় রাখবো, তাই গলাটা এইভাবে গোল করে কেটে নিচ্ছি। যারা ছোট গলা কাটবেন তারা পেছনের গলাটা ছোট এবং সামনের পার্টের গলাটা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বড় করে কেটে নেবেন। গলা কাটার পর আমি এখানে হাতা বা মুহুরির কাপড়টা কেটে নিচ্ছি আমার মেজারমেন্ট অনুযায়ী। আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন। ইউটিউবে এরকম সেলাইয়ের বা কাটিংয়ের প্লাস ড্রয়িংয়ের অসংখ্য ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো বারবার দেখলে একটা কাপড় কাটতে সহজ হবে। আর দুই একটা কাপড় কেটে ক্লিয়ার হয়ে গেলে আপনারা রেগুলার নিজের জামা নিজেই বানাতে পারবেন। তারপরেও যদি না পারেন, আমার স্টুডেন্টরা বা ফ্রেন্ডরা আমার হেল্প নিতে পারেন। আমি চেষ্টা করি সময় থাকলে আপনাদেরকে হেল্প করার। এছাড়াও আমি ভিডিও করি আসলে সব কাজেরই, কিন্তু ভিডিওগুলো আপলোড করা হয় না। তো যাই হোক, এখানে ভিডিওটা প্রায় 10 মিনিটের হয়ে গেছে। আমি চেষ্টা করব একটু দ্রুত আপনাদেরকে দেখানোর জন্য। ডিটেলস আপনাদেরকে দেখাতে গেলে হয়তো অনেক লম্বা ভিডিও হয়ে আসবে। তো আপনারা এখানে কাঁধের জায়গাটায় একটু নিচু করে কেটে নেবেন, অর্থাৎ গলার দিকটা উপরে এবং হাতের দিকটা একটু নিচা করে কেটে নেবেন, তাহলে এই জায়গার ফিটিংটা সুন্দর হয়।
কোন দেশের সাথে কোন দেশ খেলা হয়? রেদন, কি করো? রেদন, কেন খেলা শেষ করো? কি করো? আরে আসো।
খেলবো না আমি, আমি খেলবো না।
চুপ করো।
বডির কুচির অংশটা সেলাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সেলাই করার পর পুরোপুরি জামা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আসলে এই জামাটার আগে আরেকটা জামা সেলাই করেছিলাম, তো আপনাদের সাথে দুইটা জামাই আমি আসলে শেয়ার করছি। দেখেন, এখানে আমি 2.5 হাত বহরের 3 গজ কাপড় নিয়েছি। 3 গজ কাপড় দিয়ে আমি মোটামুটি ভালো ঘের দিতে পেরেছি নিচে দিয়ে। টেইলার্সের আপুরা যদি বলেন যে 3.5 গজ বা 4 গজের নিচে এই ধরনের জামা হবে না, এটা আসলে ভুল। একটু চেষ্টা করে বানাতে চাইলে আসলে হয়েই যায়। দেখেন, আমি এখানে দুইটা ঘরে পরার জন্য জামা বানিয়েছি। আপনারা ঘেরটা ভিডিওতে দেখে হয়তো বুঝতে পারছেন যে কি পরিমাণ ঘের হয়েছে। এখানে 2.5 হাত বহরের 3 গজ কাপড় করে নেয়া দুইটা জামা আমি বানিয়েছি। আপনারা এই গরমের মধ্যে আসলে ওড়না নিয়ে রাখতে চান না ঘরে অনেক আপুরা, আন্টিরা, তাদের জন্য আসলে মেক্সি টাইপের এই ফ্রকগুলো আসলে খুব স্টাইলিশ লাগে দেখতে, পরতে পারেন। তা আমি আসলে আমার ফ্রেন্ডদেরকে বা স্টুডেন্টদেরকে বা হচ্ছে যারা নিজের কাপড় নিজে বানিয়ে পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, অযথা টেইলার এর কাছে গিয়ে সময় নষ্ট বা এত এত টাকা নষ্ট না করে আসলে একটু ট্রাই করলে নিজেরাই বানিয়ে নিতে পারবেন। তো এই ধরনের জামাগুলো আপনারা ট্রাই করতে পারেন।